Are you a member of the communist conspiracy as of this moment?
Who protects communists is not fit to wear that uniform, General.
তিরিশে ডিসেম্বর উনিশশো বাইশ পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন একক কোনো দেশ ছিল না, এটি ছিল একটি আন্তঃমহাদেশীয় রাষ্ট্র যা অনেকগুলো সমাজতান্ত্রিক রাষ্ট্রকে সম্মিলিত করে গঠন করা হয়েছিল এবং সেদেশের সম্পত্তি কোনো ব্যক্তি মালিকানায় ছিল না, ছিল বরং রাষ্ট্রের অধীনে। সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠার পর দেশে দেশে শ্রমিক আন্দোলন ও কমিউনিস্ট পার্টিগুলোর রাজনৈতিক কার্যকলাপ বৃদ্ধি পেতে থাকে। ফলে তৎকালীন পৃথিবীর পশ্চিমা গণতান্ত্রিক বিশ্বে পরিবর্তিত পরিবেশের রাজনৈতিক পরিস্থিতিতে কমিউনিজম অনিবার্য বিষয় হিসেবে আবির্ভূত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বিরোধী প্রতিরোধ যুদ্ধে অন্যদের মতো কমিউনিস্টরাও অংশগ্রহণ করে এবং যুদ্ধ পরবর্তী বিধ্বস্ত ইউরোপে কমিউনিস্ট আন্দোলন আরও তীব্রতর হয়। এতে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন প্রশাসন, কমিউনিজমে ভীতি ও শঙ্কিত হয়ে পড়ে। ঠিক তখনই দৃশ্যপটে আবির্ভূত হয় মার্কিন সিনেটর জোসেফ ম্যাকার্থির, যার কারণে সমগ্র যুক্তরাষ্ট্র জুড়ে কমিউনিজমের বিরুদ্ধে এক প্রকার রাজনৈতিক স্নায়ুযুদ্ধ শুরু হয়, যা ম্যাকার্থিজম নামে পরিচিত। ম্যাকার্থিজম কি এবং এর প্রভাবে আমেরিকান রাজনীতিতে যে অন্ধকার অধ্যায় রচিত হয়েছিল তার আদ্যোপান্ত নিয়ে সাজানো হয়েছে Fair Files ইনফোর আজকের পর্ব। জোসেফ ম্যাকার্থি উনিশশো আট সালে মার্কিন যুক্তরাষ্ট্রের উইসকনসিনে এক আইরিশ ক্যাথলিক পরিবারে জন্মগ্রহণ করেন। মার্কুয়েট ইউনিভার্সিটি থেকে অধ্যয়ন শেষে উনিশশো উনচল্লিশ সালে উইসকনসিনের ইতিহাসে কনিষ্ঠতম সার্কিট কোর্ট জজ হওয়ার সম্মাননা অর্জন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি নৌবাহিনীতে যোগ দিয়ে ক্যাপ্টেন পদে উন্নীত হন। উনিশশো চুয়াল্লিশ সালে যুদ্ধকালীন দেশপ্রেমকে পুঁজি করে রাজনীতিতে আসেন এবং উনিশশো ছেচল্লিশ সালে উইসকনসিন থেকে জুনিয়র সিনেটর নির্বাচিত হন। সে সময়ে মার্কিন রাজনীতিতে কমিউনিজমের ভীতি প্রকট আকার ধারণ করেছে। ম্যাকার্থি আলোচনায় আসে উনিশশো পঞ্চাশ সালে কমিউনিস্ট বিরোধী ভয়ঙ্কর পরিকল্পনার মাধ্যমে, যখন সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের জন্মদিন উপলক্ষে দেওয়া এক ভাষণে পররাষ্ট্র দপ্তরে কর্মরত দুশো পঞ্চাশ জন কর্মকর্তাকে সন্দেহভাজন কমিউনিস্ট হিসেবে নাম প্রকাশ করেন। পরবর্তীতে ম্যাকার্থির এই ভয়ঙ্কর পরিকল্পনাকে ম্যাকার্থিজম নামে আখ্যা দেওয়া হয়। মার্কিন রাজনীতিতে কমিউনিজমের এই মাত্রাহীন জুজুর ভয় একদিনে তৈরি হয়নি। উনিশশো উনপঞ্চাশ সালে সোভিয়েত ইউনিয়ন প্রথমবারের মতো নিজস্ব পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। একই সালে চীনে পশ্চিমা মদতপুষ্ট চিয়াং কাইশেকের জাতীয়তাবাদী সরকারকে পরাস্ত করে মাও সে তুংয়ের নেতৃত্বে কমিউনিস্টরা ক্ষমতায় আসে। ফলে পশ্চিমা বিশ্বের রাজনীতিতে সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট ও অন্যান্য বামপন্থী সংগঠনগুলো তাদের কাজের পরিধি আরও বাড়াতে থাকে। দেশব্যাপী রাজনৈতিক অসন্তোষ সৃষ্টি এবং তৎকালীন সরকার পতনের ষড়যন্ত্রের সম্ভাবনার বিষয়টি সামনে এনে অনেক রাজনীতিবিদ আতঙ্কিত হয়ে পড়েন।
এই ভীতিকর রাজনৈতিক পরিস্থিতিকে কাজে লাগিয়ে উগ্র ডানপন্থী ম্যাকার্থি কমিউনিজম সমর্থনকারী রাজনৈতিক ব্যক্তিবর্গ ও আমলাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। এমন অস্থির ও আতঙ্কিত রাজনৈতিক পরিবেশে জোসেফ ম্যাকার্থি তৎকালীন সরকারের মনোযোগ আকর্ষণ করতে সমর্থ হন এবং প্রশাসনিক সিনেট কমিটির চেয়ারম্যান পদে নিযুক্ত হন। হঠাৎ এই অভূতপূর্ব শক্তি বৃদ্ধি হওয়ায় তিনি তার নেতৃত্বে সিনেট কমিটির মাধ্যমে সন্দেহভাজন কমিউনিস্ট ও কমিউনিজম সমর্থনকারী রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন নাগরিকদের বিশেষ ক্ষমতা বলে বিচারের আওতায় নিয়ে আসেন। তার প্রমাণ মেলে দু হাজার তিন সালে উন্মোচিত হওয়া তৎকালীন সিনেট শুনানির নথিপত্র থেকে, যেখানে দেখা যায় ম্যাকার্থি কোনো রকম বাস্তবিক প্রমাণ ছাড়াই অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করত, যার বেশিরভাগ প্রশ্নাবলী ছিল অপ্রাসঙ্গিক ও অবান্তর। স্বীকারোক্তি আদায়ের জন্য জেল হাজতের ভয় দেখানো ও হুমকি দেওয়া নিয়মিত পদ্ধতির অংশ ছিল। এ ধরনের পদ্ধতির ফলে নির্দোষ অভিযুক্তদের অনেকেই স্ব স্ব কর্মক্ষেত্রে একেবারে একঘরে হয়ে পড়েন। শুরু থেকেই রাজনীতিবিদ ও প্রশাসনিক কর্মকর্তা জোসেফ ম্যাকার্থির এহেন কর্মকাণ্ডের প্রতিবাদ করেছিলেন, কিন্তু ম্যাকার্থিজমের শুরু হওয়ার সময়কালে রাজনৈতিক অস্থিরতার কারণে এসব প্রতিবাদ কখনো আলোর মুখ দেখেননি। এমনকি আমেরিকান তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যানও এর প্রতিবাদ করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। জোসেফ ম্যাকার্থির সাঁড়াশি অভিযানে রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে সাথে হলিউডের শিল্পী ও কলাকুশলীদেরকেও অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের পঁচিশে নভেম্বর ব্ল্যাকলিস্ট প্রণীত করে কোনোরকম অকাট্য প্রমাণ ছাড়াই নিছক সন্দেহের বশে হলিউডের দশজন শিল্পী ও কলাকুশলীদের বিরুদ্ধে কমিউনিস্ট কিংবা কমিউনিজম সমর্থনকারী আখ্যা দিয়ে ক্রিমিনাল কেস করা হয়। তৎকালীন একটি সংবাদ সম্মেলনে এই দশজনের নাম জনসমক্ষে প্রকাশ করা হয়, যা ওয়ার্ল্ড অফ স্টেটমেন্ট নামে পরিচিত। ম্যাকার্থি কমিউনিস্ট সন্দেহে একচেটিয়াভাবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শ্রেণী ও পেশার নিতান্তই নিরীহ মানুষদেরকে রীতিমতো কাঠগড়ায় তুলে জিজ্ঞাসাবাদ করতেন, যা the sixty four dollar question নামে কুখ্যাত। ক্রমান্বয়ে জোসেফ ম্যাকার্থির এই কমিউনিস্ট বিরোধী সাঁড়াশি অভিযান লাগামহীন হতে থাকে, যা শেষমেশ মার্কিন সেনাবাহিনীর উপর গিয়ে পড়ে। তখন মার্কিন প্রশাসনের সর্বত্রই সোভিয়েত গুপ্তচরের আতঙ্কে ছিল। উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জুন কোরিয়ার যুদ্ধ আরম্ভ হলে মার্কিন যুক্তরাষ্ট্র সশস্ত্রভাবে তাতে জড়িয়ে পড়ে। স্নায়ু যুদ্ধের তীব্রতার কারণে এই যুদ্ধ যেন আরও বেশি রক্তক্ষয়ী হয়ে উঠেছিল। উনিশশো তিপ্পান্ন সালের সাতাশে জুলাই আনুষ্ঠানিকভাবে কোরিয়ার যুদ্ধ সমাপ্ত হলে যুদ্ধে আহত সেনানায়করা দেশে ফিরে আসেন। এদের মধ্যে অনেকেই যুদ্ধকালীন নৃশংসতার তীব্র বিরোধী ছিলেন। ফলে জোসেফ ম্যাকার্থি তাদেরকেও বাঁকা চোখে দেখা শুরু করলেন। অনেক শুভানুধ্যায়ী তাকে সেনাবাহিনীর মতো সংবেদনশীল প্রতিষ্ঠানে ম্যাকার্থিজমের ছায়া ফেলতে নিষেধ করেছিলেন, কিন্তু কোনো প্রকার সতর্কবাণী তোয়াক্কা না করেই সন্দেহভাজন সেনা সদস্যদের মধ্য থেকে সোভিয়েত গুপ্তচর খুঁজে বের করতে অত্যুৎসাহী হয়ে পড়লেন। উনিশশো চুয়ান্ন সালে জোসেফ ম্যাকার্থি কর্তৃক মার্কিন সেনা সদস্যদের জিজ্ঞাসাবাদ করার দৃশ্য টেলিভিশনে সম্প্রচারিত হয়। ফলে মার্কিন প্রশাসন, কংগ্রেস ও প্রচার মাধ্যম সহ সর্বত্রই ম্যাকার্থিজমের বিরুদ্ধে রোষানল তৈরি হতে থাকে। সেই শুনানিতে কোনো রকম অকাট্য প্রমাণ ছাড়াই সেনা সদস্যের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, কমিউনিজম সমর্থনকারী, এমনকি সোভিয়েত গুপ্তচরেরও অভিযোগ আনা হয়।
ফলে জনবিরোধী সাঁড়াশি অভিযানের বিরুদ্ধে আগে থেকেই যে প্রতিবাদ স্তিমিত ছিল, এবার তা তীব্র হয়ে ওঠে, যার কারণে তৎকালীন মার্কিন প্রশাসনের ভেতরে জোসেফ ম্যাকার্থির সমমনা মানুষ ধীরে ধীরে কমতে শুরু করে। এমনকি খোদ তৎকালীন প্রেসিডেন্ট আইজেনহায়ারও জোসেফ ম্যাকার্থির কার্যকলাপে বিরক্ত ছিলেন। ফলে তীব্র বিরোধিতা ও রোষের মুখে পড়ে তার বিরুদ্ধে সিনেটে তদন্ত কমিটি গঠিত হয়। উনিশশো চুয়ান্ন সালে ম্যাকার্থির বিরুদ্ধে সিনেট তদন্ত কমিটির শুনানি শুরু হয়। তার বিরুদ্ধে আইনজীবী হিসেবে এসেছিলেন বোস্টনের বহু অভিজ্ঞতা সম্পন্ন attorney Joseph Wells.
This moment, Senator, I think I never really gauged your cruelty or your recklessness.
তার যুক্তিসম্পন্ন প্রশ্নমালা, উপযুক্ত অকাট্য সাক্ষ্য প্রমাণ, সংবিধান ও সাংবিধানিক বিষয়ে অপ্রতিরোধ্য যুক্তিতে ম্যাকার্থিজমের কবর রচিত হয়। প্রায় ছয় সপ্তাহ ধরে চলা এই শুনানিতে তিনি দোষী সাব্যস্ত হন। এদিকে সিনেট নির্বাচনে ম্যাকার্থি বিশাল ব্যবধানে পরাজিত হয়ে কার্যত ক্ষমতাহীন হয়ে পড়েন। তবে তৎকালীন স্নায়ুযুদ্ধের কারণে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। উনিশশো সাতান্ন সালের দোসরা মে মাত্র আটচল্লিশ বছর বয়সে ম্যাকার্থির মৃত্যু হয়। জনবিরোধী কৃতকর্ম যে কোনো ব্যক্তির নামকেও কুখ্যাত করে তুলতে পারে, তার অকাট্য প্রমাণ এই জোসেফ ম্যাকার্থি ও তার ম্যাকার্থিজম।